হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe junior, Mashrafe junior, Mashrafe junior, ও মাশরাফি জুনিয়র।
এসো। কি হলো यार? What's wrong with you? কি হয়েছে?
না মানে পাপা, ব্যাগটা একটু ভারী তো।
তোমার নাম?
আমার মাশরাফি জুনিয়র।
এই সাইলেন্ট। আমার লিস্টে তো মাশরাফি জুনিয়রই লেখা, কিন্তু তোমার বাবা যে অন্য একটা নাম বললো, মুশফিকুল নাকি জানি।
আমার নাম ওই একটাই আঙ্কেল, ওই যে মাশরাফি জুনিয়র।
এই কিসের আঙ্কেল? স্যার বলবে আমাকে, স্যার।
আচ্ছা স্যার।
শোনো, প্রথম দিন বলে আমি কিচ্ছু বললাম না, এরপরে এক সেকেন্ড লেট করবে দল থেকে বাদ হয়ে যাবে। আরে ছেলে, তুমি কে?
আমি মাশরাফি জুনিয়রের বন্ধু। আমি এখানে কিট ব্যাগটা পাহারা দেওয়ার জন্য এসেছি।
কিট ব্যাগ নেওয়ার জন্য আবার আলাদা লোক লাগে নাকি? এই ব্যাগটা নাও, আর যে একাডেমির জার্সি পরে এক্ষুনি এসো, যাও। এই হলো আমাদের শেষ প্লেয়ার মাশরাফি জুনিয়র। ও সুপার কিংস ক্লাব থেকে শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হয়ে এখানে এসেছে। এই ব্যাগটা রেখে লাইনে দাঁড়াও।
পাড়ার ক্লাবের সেরা খেলোয়াড় এসেছে, দেখা যাবে এইখানে এসে ফুটুস হয়ে যায় কিনা।
অ্যাটেনশন! ওয়ার্ম আপ করলে একজন খেলোয়াড়ের আঘাত পাবার সম্ভাবনা কমে যায়, তার হাতে পায়ে টান লাগে না, তার রক্ত সঞ্চালন বাড়ে এবং মানসিকভাবে সে প্রস্তুত হয়ে যায়। সুতরাং আমরা প্রতিদিন প্র্যাকটিসের আগে ওয়ার্ম আপ করব। ক্লিয়ার? ওকে, আজ তোমাদের প্রথম দিন, আমি তোমাদের সবার দম দেখব। সবাই তৈরি হয়ে যাও।
না না মাজার সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, একেবারে প্রমাণ সহ হাতে নাতে ধরেছি। এইবার বদি কোনোভাবেই ছাড়া পাবে না। আর আমিও দেখি ওর কোন বাপ ভাই ওকে ছাড়াতে আসে। আর শুনুন মাজার সাহেব, আপনি জমি দখলের মামলাগুলো করতে থাকেন, ঠিক আছে? আমি দেখছি এদিকটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখছি, বাই বাই।
কোথায় যাবেন, কাকে চান?
আরে সাদিক সাহেব যে, আসেন আসেন।
Thank you. কেমন আছেন অফিসার?
ভালো, বসুন বসুন। আর বদির মতো এত বড় একটা ভূমিদস্যুকে ধরেছি জানেন, আমার উপর মহলে স্যারেরা খুব প্রশংসা করছে আমার। এবার বোধহয় আমার প্রমোশনটা হয়েই যাবে।
তাই নাকি? এটা তো তাহলে খুবই ভালো খবর স্যার।
হ্যাঁ তো আপনি কেন এসেছেন? ওই বদির লোকজন আপনার বাড়িতে কোনো ঝামেলা করেনি তো?
না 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 না, সেসব কিছু না। আমি আসলে এসেছি এখানে আপনার কাছে একটা অনুমতি চাইতে।
অনুমতি? কিসের অনুমতি সাদিক সাহেব?
যে মানে আসলে বলতে চাচ্ছিলাম যে আমি একবার।
এক মিনিট, হ্যাঁ স্যার, স্যার জি স্যার। না স্যার, এখন পর্যন্ত কেউ আমাকে চাপ দেয়নি স্যার। স্যার আমি বলে দিয়েছি স্যার, 3 দিনের মধ্যে তদন্ত সারতে। স্যার স্যার না স্যার, বদির কোনো লোকজন এখনো আসেনি স্যার। ওকে স্যার, কেউ এলে আমি জিজ্ঞাসাবাদ করবো স্যার।
যা অবস্থা, বদির সাথে দেখা করতে যাওয়ার কথা তো বলাই যাবে না দেখছি। আচ্ছা আচ্ছা, পঙ্কজের কথা অফিসারকে বললে কেমন হয়? না না না, তাহলে তো আমাকেও ফেঁসে যেতে হবে। এবার নিশ্চিত জেল, আর জেল মানেই আয়ানের কাছে বাবা হিসেবে সারা জীবনের জন্য ছোট হয়ে যাওয়া। ধ্যাৎ, কি যে করি।
স্যার সবই আপনাদের দোয়া স্যার। স্যার রাখছি sir. Sir thank you sir, bye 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 sir. হ্যাঁ তা সাদিক সাহেব, কেন এসেছেন আপনি?
আমি আসলে এসেছি হচ্ছে, আমি একটা ওই ঝামেলায় পড়েছি।
কি ঝামেলা?
মানে একজন আমার কাছে টাকা চায়, কিন্তু আমার কাছে তো অত টাকা নেই।
কে টাকা চাই? ধার করেছিলেন নাকি?
না মানে ঠিক ধার না, আবার আপনি বলতে পারেন যে ধার করার মতোই।
সাদিক সাহেব আপনি কি সব উল্টাপাল্টা কথা বলছেন। আচ্ছা, আপনার কি অফিসে অনেক বেশি কাজের চাপ যাচ্ছে? আপনি একটা কাজ করুন, বাসায় গিয়ে বিশ্রাম নিন।
না না অফিসার, আমি অলরাইট, আমি ঠিক আছি। আসলে হয়েছে কি, আপনি ছাড়া আমার ঝামেলার কথাটা কেউ বুঝবে না।
কি কথা বলেন তাহলে?
মানে হয়েছে কি, বুঝতেই পারছেন কিভাবে যে বলি, আসলে কিছু টাকা।
আরে ভাই আপনি এত পেঁচাচ্ছেন কেন? আপনি কি ভুল করে থানায় চলে এসেছেন?
না না না, ভুল করে আসিনি।
ও, তাহলে আমি বুঝতে পেরেছি। আপনার যেটা দরকার সেটা হলো বিশ্রাম। আপনি বাসাতে যান, বিশ্রাম নেন, মাথা ঠান্ডা হলে কিছু মনে পড়লে তারপর থানায় আসবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যালো দাদা, কাজের অনেক চাপ, আজকে দুপুরে আসবো না। দাঁড়া, হ্যাঁ ঠিক আছে।
এই দাঁড়ান, আপনি কই যান?
ওই অফিসার আমাকে ওনার সঙ্গে 5 মিনিট কথা বলার অনুমতি দিয়েছেন। Thank you. বদি, হ্যাঁ বদি ব্যাপারী।
সুপার কিং ক্লাব থেকে আরো একজন এসেছে, মিজানুর রহমান টিঙ্কু।
Yes sir.
সামনে এসো।
কয়েক ধরনের শটের নাম বলো।
ড্রাইভ, কাট।
কে আর মনে নেই? শেখই নাই, তার মনে করবা কি করে?
টিঙ্কু তো তাও কইতে পারছে, আমি তো এত শটের নামও জানি না।
যাও, প্যাড আপ করে নেটে যাও।
জি স্যার।
ফাস্ট ফাস্ট, নেটে যাও। যে যে শট বলবো সেই সেই শট মারবে। রেডি? ড্রাইভ, স্ট্রেট ড্রাইভ, ঠিক করে মারো। আবার। What is this? ঠিক করো। এবার কাট। এই দৌড় দাও, দৌড় দাও, দৌড় দৌড় দৌড়, আসো। Ready? Good run. Stop. Up down 5 times. তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। 3 4 5, দৌড়। আবার। আই বেরো। ওহাব, প্যাড আপ। ওখানে 10 বার উঠবস করে যাও। ফাস্ট। শোনো,
অনেক কষ্ট রে, এই ট্রেনিং আমি করতে পারবো না।
চিন্তা করো না টিঙ্কু, আজ তো প্রথমবার, এই জন্য তোমার এমন মনে হইতাছে। আস্তে আস্তে দেখবা অভ্যাস হয়ে যাবে।
কভার ড্রাইভ, আবার ড্রাইভ।
কিরে টিঙ্কু, তোরা তো সুপার কিংস ক্লাবের মেম্বার। হ্যাঁ, তা কোথায় তোদের এই ক্লাব? জীবনেও তো নাম শুনিনি। এ দেখি দেখি, তোর শরীরটা একদম পুতুলের মতো নরম। হ্যাঁ, কি
আরে নরম হবে না, ও তো।
কি হলো বল?
ওকে, ব্যাক করো।
Rohan, pad up first.
কিরমণি, বলে দেবো নাকি সবাইকে তুই যে আসলে মেয়ে? শোন, আমার থেকে বেশি ভালো করার চেষ্টা করবি না, তাহলে কিন্তু সবাইকে বলে দেবো, তখন তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
আপনি এখানে কেস করতে?
না, কেস করতে না, আমি আসলে এসেছি।
বলদ, আপনি একটা বলদ। আপনারে দিয়ে হাল চাষ করা ছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না।
হয় প্রতি ব্যাপারে মুখ সামলে কথা বলবেন।
যেটা কইছি সেটা ঠিকই কইছি। আরে বলদ না হলে আমেরিকার থেকে বনে আইসা বাড়ি বেঁচে চলে যায়।
যায়, যেতে পারে, আপনার মতো লোক তাকে উস্কে দিলে সে সেটা করতেই পারে।
এটা কি আমার প্রশংসা করলেন নাকি অন্য কিছু?
তা না, আমি প্রশংসাই করেছি, মানে আপনার ক্ষমতা সম্পর্কে আমি জানি মিস্টার বদি, তাই আসলে একটা দরকারে আমি আপনার কাছে ছুটে এসেছি।
ও তাহলে বাড়ির ব্যাপার না। আচ্ছা তাহলে খুলে কর, কি ব্যাপার?
একজন লোক আমাকে ব্ল্যাকমেল করছে, I mean মানে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার কাছে অনেকগুলো টাকা চাইছে।
কেন? তাহলে কি করছিলেন আপনি?
না মানে ওই লোকটাকে আমার অফিসের একটা ঝামেলায়, মানে ওই তো ওই আর কি।
বুঝছি, আমার কাছে কইবেন না। আচ্ছা কি দরকার আছে সেটা কই ফেলান।
না তেমন কিছু না, আমি আপনাকে লোকটার ঠিকানার ফোন নাম্বার দেবো, কেমন? আপনি ফোন করে ওকে এমন একটা কিছু করবেন, মানে ভয় দেখাবেন যাতে ও সারা জীবনে আমার সামনে আর কখনো না আসে।
দূর, পোলা পালের মতো ভয় দেখায় কোনো লাভ আছে? অন্ত দুনিয়া থেকে উধাও করে দেই।
না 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 না, ওসব কিছু করার দরকার নেই, খুন খারাপের কোনো দরকার নেই। আপনি তাকে যেটা করবেন আর কি, তুলে নিয়ে গিয়ে মানে কিডন্যাপ করে নিয়ে আচ্ছা মতো ভয় দেখাবেন আর দূরে কোথাও নিয়ে রেখে আসবেন, that's it.
বুঝছি বুঝছি, বাড়ির মধ্যে যদি অনেকগুলো বিলেই হয় তাহলে সেগুলো দই দেয় বস্তার মধ্যে ঠেসা ঠেসা বইটা কান্দে করে অনেক দূরে জঙ্গলে ফেলা দেয়, সেইরকম আর কি না?
হ্যাঁ ওরকমই কিছু একটা। শুনুন না প্রদীপ, আপনি যদি কাজটা করতে পারেন তাহলে আমি আপনাকে অনেক টাকা দেবো।
এই গারদের মধ্যে আমি টাকা দিয়ে কি করব? পারেন ও আমার এখান থেকে সারাই নিয়ে যান। কি পারবেন? আপনার কাজটা আমি এমনি করে দেবো।
পারতে তো আমাকে হবেই, এছাড়া তো আমার আর কোনো উপায় নেই। একটা শেষ চেষ্টা করেই দেখা যাক। আচ্ছা প্রদীপ, ঠিক আছে, আমি দেখছি কি করতে পারি, কেমন? আমি দেখছি।
ভয় পেয়ে গেল মনে হয়। শরীরটাই আছে পাটার মতো, ওই যেটা ছোট্ট এতটুকু।
Drive. Good. Run, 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 run. Back. Fast. Stop. Up, down. 2, 3, 4, 5. Run back. জোরে। Up, down. 5 times. 3, 4, 5 and run. সাবাস রোহান, চলে এসো, এটুকুই। ওয়েল ডান, খুব ভালো করেছো। এদের ভেতরে তোমার দমই সবচেয়ে বেশি। যাও।
কিরে, পারবি আমার মতো? এই তুই এখানে কি করছিস? যা ব্যাগ নিয়ে বসে থাক, যা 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 সর।
আমি তাহলে যাই।
না তুমি যাবা না। আর তুমি ওরা ধমকাও কেন?
ধমক দিয়েছি বেশ করেছি, আরো ধমকাবো। গায়ে শক্তি নেই আবার ভাব দেখাচ্ছিস।
না, যেটা সত্যি সেটাই কইতাছি, বুঝছো? আর ওরে যাইতে কর তুমি কে?
আমি কে? দাঁড়া এক্ষুনি দেখাচ্ছি।
Mashrafe junior, fast fast.
আপনি তো আমাকে 7 দিন সময় দিয়েছিলেন, এখন বলছেন 3 দিন।
4 দিন কমিয়ে দিলাম। এই যে থানায় এসেছিস এই জন্য। একটা করে ভুল করবি, সাজার পরিমাণ তত বাড়বে আর সময় তত কমবে।
পজিশন। আরে বলটা তো লাগাও, এত লেট করে ব্যাট চালালে হবে? বলের দিকে তাকাও। ড্রাইভ। আরে এটা ড্রাইভ, কি শিখে আসছো ক্লাবে?